Hello my students, welcome back to Tuhin sir EPZKMS. প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আজ তোমাদের সাথে আলোচনা করব একটি dialogue. ডায়লগের নাম তোমার স্ক্রিনে ইয়েলো কালার দেখতে পারতেছো। নাম হচ্ছে merits and demerits of mobile phone, mobile ফোনের উপকার এবং অপকারিতা। এবং এতে আরো নাম আছে uses and abuses of mobile phone, একই কথা, মোবাইল ফোনের উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে আমরা আলোচনা করব। আজকে ডায়লগটি আলোচনা করার জন্য আমাদের মাঝে আছে আমাদের দুজন শিক্ষার্থী, একজন নাম হচ্ছে রিয়া আর একজন নাম হচ্ছে নদী। তো চলো ডায়লগটি শুরু করি। তো রিয়া বলতেছে, hello Nodi, how are you? Hello Nodi, তুমি কেমন আছো? নদী বলতেছে, I am fine, আমি ভালো আছি। অ্যান্ড you, এবং তুমি কেমন আছো? I am also fine, আমিও ভালো আছি। What is your hand? তোমার হাতে এটা কি? Oh, it's my new mobile phone. ও, এটা তো আমার নতুন mobile phone. My brother gave me yesterday. আমার ভাই গতকাল এটা আমাকে দিয়েছে। It is nice, এটা খুবই সুন্দর। Actually it becomes a part and parcel in our life. প্রকৃতপক্ষে এটা আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে গেছে। Yeah, you are right. হ্যাঁ, তুমি সঠিক বলতেছো। We can contact with anyone very easily. It is very easy to use. এছাড়া এটা ব্যবহার করতে খুবই সহজ। নাও, এখন we do not use mobile only for communicating. এখন আমরা শুধুমাত্র যোগাযোগের জন্যই মোবাইল ব্যবহার করি না। We can enjoy movie, song, game etcetera. আমরা মোবাইলে মুভি, গান, গেম আর অনেক কিছু আমরা এনজয় করতে পারি, আমরা উপভোগ করতে পারি। Besides, now we can get many educational topics. আমরা এখন অনেক শিক্ষণীয় বিষয় সম্পর্কে জানতে পারি। অ্যাপস, অনেক শিক্ষণীয় অ্যাপস আমরা মোবাইলে ব্যবহার করতে পারি ইন্টারনেটের মাধ্যমে। বাট স্টিল, কিন্তু নদী বলতেছে, বাট স্টিল কিন্তু তবুও it has some negative sides, এটার কিছু খারাপ দিকও আছে। রিয়া বলতেছে, what are those? ওইগুলো কি? Firstly, some people talk too much in mobile phone. প্রথমত কিছু কিছু মানুষ আছে যারা মোবাইল ফোনে অনেক বেশি কথা বলে। They become addicted, তারা আসক্ত হয়ে গেছে মোবাইল ফোনে। It waste their money and time. এরা তাদের টাকা এবং সময় দুটোই নষ্ট করে। দেন, এরপরে, secondly, many young people can watch porn videos. এছাড়া অনেক যুবক ছেলে মেয়ে তারা এখানে কিন্তু অশ্লীল ভিডিও দেখতে পারে। Yeah, you are right my friend. হ্যাঁ, তুমি সঠিকই বলেছো আমার বন্ধু।
নদী। Thirdly, criminals also use mobile phone. এছাড়া তৃতীয়ত, ক্রিমিনাল অপরাধী যারা আছে তারাও মোবাইল ফোন ব্যবহার করে তাদের ক্রাইম করার জন্য। So what should we do? তাহলে আমাদের কি করা উচিত? We should use it positively. আমাদের উচিত এটা ইতিবাচকভাবে ব্যবহার করা। Thank you for your discussion. তোমার আলোচনার জন্য খুবই ধন্যবাদ। You are welcome. তোমাকেও স্বাগত। তো এই হচ্ছে প্রিয় বন্ধুরা, খুব সহজে একেবারে নিজের ভাষায় এই ডায়লগটি আমি লিখলাম। আশা করি তোমাদের এখান থেকে জাস্ট কয়েকবার পড়ো, তাহলে কিন্তু তোমাদের মুখস্থ হয়ে যাবে। এটা মুখস্থ করার জন্য তোমাদের একেবারে বারবার বারবার অনেকবার পড়তে হবে, জিনিসটা এরকম না। তোমার জাস্ট অর্থটা আমি বলে দিলাম, আর ভাষাগুলো একেবারে মনে হচ্ছে যেন তুমি লিখেছো, তোমার নিজের ভাষা। জাস্ট কয়েকবার পড়ো মন দিয়ে, আর পরীক্ষার খাতায় গ্যাচাং গ্যাচাং করে লিখে দাও, কোনো সমস্যা হবে না। তুমি যদি এটা সম্পূর্ণ লিখতে পারো নির্ভুল, এবং অবশ্যই পড়ার কথা, তাহলে অবশ্যই তুমি 10 out of 10, 10-এ 10 পাবে, 100% মার্ক এখানে তুমি পাবে। তো প্রিয় বন্ধুরা, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং তোমাদের মতামত কমেন্টে জানাও, পারলে তোমরা শেয়ার করো। তোমাদের এই সাবস্ক্রাইব শেয়ার আমাকে আরো বেশি ইন্সপায়ার করে বেশি বেশি ভিডিও দেওয়ার জন্য। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।